বর্তমান সময়ে পশ্চিমবঙ্গের আলুর দামের দিকে দৃষ্টিপাত করলে আবারও কিন্তু খেলা জমাতে শুরু করেছে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের এক বা একাধিক জেলার ইউনিটগুলিতে। যত সময় অতিবাহিত হচ্ছে ইউপির তালের সঙ্গে সঙ্গে তাল মিলিয়ে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের আলুর দাম হুড়মুড়িয়ে আবারও কিন্তু আজ বেড়ে উঠতে দেখা যাচ্ছে। শুধু তাই নয় বন্ধুরা, একদিকে আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে বৃষ্টির কোনো বর্ষার আকারে নামগন্ধ সেইভাবে লক্ষ্য করা যাচ্ছে না, কিন্তু তারপরেও আলুর দামের গতিবিধি হুড়মুড়িয়ে কিন্তু সর্বদা ওপরেই উঠতেই দেখা যাচ্ছে প্রতিনিয়ত হিসেবে প্রত্যেকটা ইউনিটের দিকে দৃষ্টিপাত করে। তবে আজকের ভিডিওর মাধ্যমে আমরা সকলেই জানতে চলেছি আজকের ডেট হিসেবে আমাদের পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের যে সমস্ত ইউনিট রয়েছে সেই সমস্ত ইউনিটগুলির মধ্যে কোন কোন ইউনিটে আবারও কিন্তু আলুর বাণের দাম চাষি ভাইদের জন্য বস্তাপাতি আবারও কাছাকাছি হুড়মুড়িয়ে বৃদ্ধি পেতে শুরু করেছে। এই অবস্থায় আমাদের পশ্চিমবঙ্গে যে ধরনের আবহাওয়ার পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে সেই ধরনের আবহাওয়ার পরিস্থিতিকে ভিত্তি করে আগামী দিনগুলিতে কিভাবে কিন্তু বর্ষার আগমন আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাগুলি কত তারিখ কিন্তু সম্পূর্ণভাবে হতে চলেছে বিস্তারিত আলোচনা অবশ্যই এই ভিডিওর মাধ্যমে আমরা সকলে জানতে চলেছি, সঙ্গে থাকুন। গতকাল আমরা সকলে লক্ষ্যপাত করেছিলাম যে আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর দাম আটশো পঁচাত্তর থেকে নশো টাকা শোনা যাচ্ছিল। আর এই অবস্থায় কিন্তু আজকের ডেট হিসেবে আমাদের পশ্চিমবঙ্গের আলুর বনের দাম শ্রীনগর ইউনিট হিসেবে পঁয়ত্রিশ টাকা ছেড়ে উঠে নশো পঁচিশ টাকা শোনা যাচ্ছে। সুদর্শনপুর ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম আবারও দশ টাকা চেড়ে উঠে নশো টাকা দেখা যাচ্ছে। বর্ধমান জেলা সুরাইকালনা ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম পঁচিশ টাকায় বেড়ে উঠে নশো পঞ্চাশ থেকে নশো পঁচাত্তর টাকা দেখা যাচ্ছে। তাতারপুর ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম পঁচিশ টাকা বেড়ে ওঠে কাছাকাছি নশো পঁচিশ থেকে নশো পঞ্চাশ থেকে নশো পঁচাত্তর টাকা তাতারপুর ইউনিটে আলুর বনের দাম আবারও কিন্তু পরিলক্ষিত হচ্ছে। সামনের দিকে অগ্রসর হলে লক্ষ্যপাত করা যাচ্ছে যে রামদেহ ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম চাষি ভাইদের জন্য এক ধাপে আবারও বেড়ে উঠেছে পঁচিশ থেকে পঁচিশ টাকা নশো পঞ্চাশ থেকে নশো পঁচাত্তর টাকা শোনা যাচ্ছে। মেদিনীপুর জেলার শালবনী ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম পঁচিশ টাকা বৃদ্ধি পেয়ে নশো থেকে নশো পঁচিশ টাকা শোনা যাচ্ছে। সারেঙ্গা ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম আজকে ডেট হিসেবে নশো কুড়ি থেকে নশো পঞ্চাশ টাকা দেখা যাচ্ছে। মাথাভাঙাতেও নশো টাকা দেখা যাচ্ছে। এছাড়া জয় কৃষ্ণপুর বাটি ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম পঁচিশ থেকে পঁচিশ টাকা আবারও চেড়ে উঠে নশো পঞ্চাশ থেকে নশো পঁচাত্তর টাকা পরিলক্ষিত হচ্ছে।
এই অবস্থায় কালাঘাট ইউনিটের দিকে দৃষ্টিপাত করলে কালাঘাট ইউনিট হিসাবে হুগলি জেলার কালাঘাট ইউনিটে পঁচিশ টাকা চেড়ে ওঠে আলুর বাজার দাম নশো পঞ্চাশ থেকে নশো পঁচাত্তর টাকা পরিলক্ষিত হচ্ছে। কাস্টমার ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম আবারও কিন্তু তিরিশ টাকা বেড়ে ওঠে নশো থেকে নশো পঁচিশ টাকা শোনা যাচ্ছে। বাঁকুড়া জেলার কোতুলপুর ইউনিটে গতকালই কিন্তু আলুর বাজার দাম নশো পঞ্চাশ টাকা দেখা যাচ্ছিল, আজ কিন্তু সেই আলুর বাজার দাম কোতুলপুর হিসেবে পঁচিশ থেকে পঁচিশ টাকা চেড়ে উঠে নশো পঞ্চাশ থেকে নশো পঁচাত্তর টাকা শোনা যাচ্ছে। কুসমাসলি ইউনিটে আলুর চাহিদার বিষয়বস্তুকে কেন্দ্র করে পঁচিশ টাকা আলুর বাজার দাম চাষি ভাইদের জন্য চেড়ে উঠেছে নশো থেকে নশো পঞ্চাশ পঁচিশ টাকা শোনা যাচ্ছে। পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলি যেমন আলুর দাম তত্তরিয়ে চাড়িতে শুরু করেছে, সেরকমভাবে মেদিনীপুর জেলার দিকে দৃষ্টিপাত করলে মেদিনীপুর জেলার গড়বেতা ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম চাষি ভাইদের জন্য আবারও কিন্তু পঁচিশ টাকা চেড়ে উঠেছে, যেখানে আলুর দাম নশো থেকে নশো পঁচিশ টাকা শোনা যাচ্ছে। গোয়ালতোড় ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি বা আলুর বন্ডের দাম দশ টাকা পঁচিশ টাকা চেড়ে ওঠে নশো থেকে নশো পঁচিশ টাকা দেখা যাচ্ছে। হরিপাল ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম দশ টাকা বেড়ে ওঠে নশো সত্তর টাকা চাষি ভাইদের আলুর দাম দেখা যাচ্ছে। এছাড়াও হোমগড় ইউনিটে পঁচিশ টাকা আলুর দাম বেড়ে উঠে নশো পঁচিশ টাকায় পরিলক্ষিত হচ্ছে। পশ্চিমবঙ্গের বুলবুলিতলা ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম পঞ্চাশ টাকা বেড়ে উঠে নশো টাকা দেখা যাচ্ছে। চকদিঘি ইউনিটে পঁচিশ টাকা চেড়ে উঠে আলুর দাম নশো পঁচাত্তর টাকা শোনা যাচ্ছে। চমকাইতলা ইউনিটে পঁচিশ থেকে পঁচিশ টাকা আলুর দাম বেড়ে উঠে নশো পঞ্চাশ থেকে নশো পঁচাত্তর টাকা শোনা যাচ্ছে। চন্দ্রকোনা রোডে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বন্ডের দাম পঁচিশ টাকা বেড়ে উঠে নশো পঁচিশ টাকা পরিলক্ষিত হচ্ছে। এছাড়া আলুর বন্ডের দাম এই অবস্থায় দেবীপুর ইউনিটে তিরিশ টাকা বেড়ে উঠে নশো টাকা শোনা যাচ্ছে। ধালিকাতেও পঁচিশ টাকা বেড়ে উঠে নশো পঁচিশ টাকা পরিলক্ষিত হচ্ছে। এছাড়া আমলাগোড়া ইউনিটে পঁচিশ টাকা চেড়ে ওঠে নশো পঁচিশ টাকা শোনা যাচ্ছে। আমলাসুরিতেও পঁচিশ টাকা বেড়ে ওঠে নশো পঁচিশ টাকায় দেখা যাচ্ছে। বাগইদিঘি ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম এক ধাপে চেড়ে উঠে নশো পঁচিশ টাকায় পরিলক্ষিত হচ্ছে। বিষ্ণুপুর ইউনিটে আজকের আলুর দাম সম্পূর্ণভাবে স্থির রয়েছে, নশো দশ টাকা মতন শোনা যাচ্ছে। এক কথায় বলা যায় আজকে ডেট হিসেবে আমাদের পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণবঙ্গের এক বা একাধিক জেলাগুলিতে আলুর দাম হুড়মুড়িয়েও কিন্তু আবারও চাড়তে দেখা গেছিলো। গতকাল বেশিরভাগ ইউনিটগুলিতেই আলুর বন্ডের দাম সম্পূর্ণভাবে স্থির ছিল, আজ কিন্তু সেই স্থিরের অবস্থাকে সম্পূর্ণভাবে তুলে উচ্চড়ে ফেলে সম্পূর্ণ আবারও বৃদ্ধি পেতে শুরু করেছে। এ তো গেল পশ্চিমবঙ্গে আমাদের দক্ষিণবঙ্গ হিসাবে উত্তরবঙ্গ হিসাবে আলুর বন্ডের দাম। এবার যদি আমরা রেডি আলুর দামের দিকে দৃষ্টিপাত করি, তবে মেদিনীপুর জেলার গড়বেতা ইউনিটে রেডি আলুর দাম পঁয়ত্রিশ টাকা চেড়ে উঠে এগারোশো চল্লিশ টাকা লক্ষ্য করেছে। বর্ধমান জেলার গুসকরা ইউনিটে দশ থেকে কুড়ি টাকা রেডি আলুর দাম বেড়ে উঠে বারোশো পঞ্চাশ থেকে বারোশো সত্তর টাকা শোনা যাচ্ছে। চকদিঘি ইউনিটে রেডি আলুর দাম বারোশো সত্তর টাকায় পরিলক্ষিত হচ্ছে।
গোয়ালতোড় ইউনিটে পঁয়ত্রিশ টাকা রেডি আলুর দাম বেড়ে ওঠে এগারোশো চল্লিশ টাকা দেখা যাচ্ছে। কামালপুকুর ইউনিটে রেডি আলুর দাম তিরিশ টাকা লো কোয়ালিটি হিসেবে বেড়ে ওঠে এগারোশো পঞ্চাশ থেকে এগারোশো ষাট টাকা চলছে। কালাঘাট ইউনিটে রেডি আলুর দাম আজকে ডেট হিসেবে বারোশো সত্তর টাকা শোনা যাচ্ছে। কাষ্টকরা ইউনিটে রেডি আলুর দাম পঁয়ত্রিশ টাকা চেয়ে ওঠে এগারোশো চল্লিশ টাকা দেখা যাচ্ছে। এছাড়া রেডি আলুর দাম কৃষ্ণ জয় কৃষ্ণপুর ইউনিটে পঁচিশ থেকে কুড়ি থেকে পঁচিশ টাকা বেড়ে উঠে এগারোশো ষাট থেকে এগারোশো সত্তর টাকা পরিলক্ষিত হচ্ছে। তাতারপুর ইউনিটে রেডি আলুর দাম ষাট থেকে চল্লিশ টাকা চেড়ে উঠে এগারোশো পঞ্চাশ থেকে এগারোশো ষাট টাকায় চলছে। তবে বুঝতেই পারছেন বন্ধুরা, রেডি আলুর দামও যেমন চাড়ছে, চাষি ভাইদের আলুর বন্ডেও কিন্তু এই অবস্থায় আলুর চাহিদাকে মাথায় করে কিন্তু বাড়ছে। সর্বশেষ ম্যাচ এবার যদি আমরা পশ্চিমবঙ্গ ভারতবর্ষের আবহাওয়ার দিকে, বাংলাদেশের আবহাওয়ার দিকে দৃষ্টিপাত করি, তবে অবশ্যই আমরা লক্ষ্যপাত করতে পারছি যে এটা হলো ভারতবর্ষের মানচিত্র, তার পাশেই অবস্থিত রয়েছে প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশ। এই অবস্থায় কিন্তু সোমবার এক তারিখ কিন্তু এক বা একাধিক ক্ষেত্রগুলিতে দক্ষিণবঙ্গ হিসেবে আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ স্থান, কোচবিহার এই সমস্ত স্থানগুলিতে বাংলাদেশ হিসাবেও কিন্তু ভয়ানক প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হওয়ার জন্যই কিন্তু অলরেডি মৌসুমে বিধ্বংসীভাবেই ঢুকতে দেখা যাচ্ছে। আমাদের সকলের মস্তিষ্কে একটা বিষয় আসছে যে বাংলাদেশে প্রতিনিয়ত ভারী মাত্রায় বৃষ্টিপাত হচ্ছে, উত্তরবঙ্গ কাছাকাছি ভারী মাত্রায় বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টিপাত হচ্ছে না কেন এই মুহূর্তে? আমরা সচরাচরভাবে লক্ষ্যপাত করে থাকি যে যখনই কিন্তু কোনো প্রকারের সাইক্লোন আঘাত আনে তখনই কিন্তু বাংলাদেশের পথ ধরে, এই বাংলাদেশের এই চট্টগ্রামের পথ ধরেই কিন্তু বাংলাদেশের এক বা একাধিক স্থানগুলিতে আছড়ে পড়ে, কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের এই স্থানগুলিতে সেইভাবে সাইক্লোনের উপস্থিতি ঢুকতে লক্ষ্যপাত করা যায় না, কারণ এই সমস্ত স্থানগুলিতে প্রচুর পরিমাণে নদী জল উপস্থিতির মতন পরিস্থিতি লক্ষ্যপাত করা যায় না। এক কথায় বলা যায় আমাদের দক্ষিণবঙ্গের এক বা একাধিক স্থানগুলিতে হিউজ পরিমাণে নদীমাতৃক উপস্থিতি না থাকার জন্যই কিন্তু এই পরিস্থিতি হয়। কিন্তু দক্ষিণবঙ্গকে বাদ দিয়ে আমাদের বাংলাদেশের দিকে দৃষ্টিপাত করলে বাংলাদেশের বাংলাদেশ হলো নদীমাতৃক দেশ, আর যার জন্যই কিন্তু সাইক্লোন বড় বড় ঝড়গুলি অলরেডি বাংলাদেশের বুক চিরেই কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে ঢুকে, আর যার জন্যই হিউজ পরিমাণে বৃষ্টিপাত বর্ষা এক বা একাধিক ক্ষেত্রগুলিতে লক্ষ্য করা যাচ্ছে। ছাব্বিশ তারিখের দিকে দৃষ্টিপাত করলে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু আস্তে আস্তে মেঘমণ্ডলী মৌসুমী বায়ুকে কেন্দ্র করে ঘনাতে শুরু করেছে। সাতাশ তারিখের দিকেও দৃষ্টিপাত করলে সকাল নাগাদ সময়ে, বিকাল নাগাদ সময়ে তবে লক্ষ্যপাত করা যাচ্ছে যে আস্তে আস্তে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার জন্য মৌসুমী বায়ু সৃষ্টি করছে। আঠাশ তারিখের দিকে যদি লক্ষ্যপাত করা হয় তবে লক্ষ্যপাত করা যায় বিকালবেলার সময় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আস্তে আস্তে দক্ষিণবঙ্গে লক্ষ্যপাত করা যাবে। উনত্রিশ তারিখের দিকেও দৃষ্টিপাত করলে দক্ষিণবঙ্গের এক বা একাধিক ক্ষেত্র, এছাড়া ইউপি, বিহার, জলপাইগুড়ি এক বা একাধিক স্থানগুলি, আহমেদাবাদ, সম্পূর্ণ ভারতবর্ষেই কিন্তু কাছাকাছি উনত্রিশ নাগাদ তারিখ নাগাদ কিন্তু প্রচুর পরিমাণে মৌসুমে ঢোকার ফলেই কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু দক্ষিণবঙ্গ এছাড়া পুরো ভারতবর্ষে বৃষ্টিপাত হওয়ার জন্য পরিস্থিতির সৃষ্টি করছে। বাংলাদেশেও কিন্তু প্রচুর পরিমাণে ভারী মাত্রায় বৃষ্টিপাত হওয়ার জন্য পরিস্থিতি সৃষ্টি করছে। তিরিশ তারিখের দিকে যদি কারসারটিকে নিয়ে যাওয়া হয় তবে লক্ষ্যপাত করা যায় দক্ষিণবঙ্গের এই সমস্ত স্থানগুলোতে ভারী থেকে অতি ভারী মাত্রায় বৃষ্টিপাত কিন্তু সারাদিন রিমঝিম আকারেই লেগে থাকার সম্ভাবনা রয়েছে। এক তারিখের দিকেও যদি দৃষ্টিপাত করা হয় কাছাকাছি এই স্থানটিতে একটি সাইক্লোনের উপস্থিতি নিম্নচাপ এই আকারেই কিন্তু ঝরতে চলেছে। আর তাছাড়া কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের বেশিরভাগ স্থানগুলিতেই কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার জন্য পরিস্থিতি সৃষ্টি করছে। বাংলাদেশে কিন্তু প্রতিনিয়ত বৃষ্টিপাত ভারী আকারেই ঢাকাতেও কিন্তু লক্ষ্যপাত করা যাচ্ছে।